আমি জানি নিঃস্বার্থভাবে অনেক মা আছে আমাকে বলে, বাবারে, নির্বাচনের দিন আমি রোজা রেখে তোমার জন্য ভোট দেব। আমার জন্য কারা ভোট চায়? আমার জন্য ভোট চায় আমার প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধা যারা আছে, সৌদি আরব, দুবাই, বাহরাইন, কাতার যারা থাকে, ওমান যারা থাকে, সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপে যারা থাকে, ওই ভাইয়েরা আমার জন্য বাড়িতে ফোন দিয়া বলে না ভোরের যে ভোটটা আবার হাসনাতরে দিও, কয় কিনা? কয় না? কাকু, আপনারা ফোন দিয়ে আপনারা ফোলাফাইন কয় না? কয় কিনা? বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ার ছেলেরা আমার জন্য কাজ করবে, আমার জন্য কাজ করবে চাকরিজীবী ভাইয়েরা, আমার জন্য কাজ করবে আলেম ওলামারা, আমার জন্য কাজ করবে আমার মায়েরা, আমার জন্য কাজ করবে। আমি অনেকটাই শুনছি জামাইয়ের বাড়ি থেকে ভোট চেঞ্জ করতে আমারে মাঝে মাঝে ফোন দেয় যে আমার ভোটটা আমার জামাইয়ের বাড়িতে আসে, মুরাদনগর উপজেলা বা চান্দিনা উপজেলা, আপনি দেবিদ্বার উপজেলা নিয়ে দেন, আমি ওটা ভোটটা দিয়া আবার পরের বছর চেঞ্জ করে আই পড়বো। হ্যাঁ, বুড়িচং থেকে দেবিদ্বার আইসা পায়। তো এইটাই তো ভাই, এর বেশি কি? এর বেশি কি? আর প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ভোট দিবে না? প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে কি মামলাবাজদের ভোট দিবে? চান্দাবাজদের ভোট দিবে? এই মাটি খেকুদের ভোট দিবে? এই টেন্ডারবাজদের ভোট দিবে? তারা জানে কাকে ভোট দিবে। এবং প্রবাসীদের ভোটাধিকার আমরা নিশ্চিত করছি। এনসিপি, আপনারা দেখ, একদম যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, প্রবাসীদের ভোটের জন্য এনসিপি, এখানে ন্যাশনাল মিডিয়া আছে, বিভিন্ন মিডিয়া আছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, শুরু থেকে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স শুরু থেকে কাজ করে গেছে, আমরা বারবার করে গেছি এবং শেষ পর্যন্ত আমরা প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে পারছি। আগামী বছর যে সরকারই আসুক না কেন, যদি প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে না পারে, তাদের মাথায় সবসময় থাকবে প্রবাসীরা আমাদের বিরুদ্ধে ভোট দিবে। যেহেতু আমাদের বিরুদ্ধে ভোট দিবে, গদি লইরা যাবে, সুতরাং প্রবাসীদেরকে এয়ারপোর্টে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে দালাল দিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে ভিসা দিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে বেতন নিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে এম্বাসিতে হয়রানি করা যাবে না। কারণ ভোট যদি পাইতে চাই, তাইলে আমার প্রবাসীদের লাগবে। আপনারা এখানে যারা আছেন, এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে মাদকের সমস্যা। মাদকের একটা বিশাল সমস্যা হচ্ছে এই চরবাকর কেন্দ্রিক, বিড়াল্লা কেন্দ্রিক, হুসেনপুর, এইখানটা জাফরগঞ্জ, এই যে কালিকাপুর, এইটা হচ্ছে একটা মাদকের হাব। এই মাদক ব্যবসায়ীরা এখন আমাদের সাথে সম্পর্ক করতে চায়। আমি যা সত্য কথা বলে দিই, এই মাদক ব্যবসায়ীরা এখন আমাদের সাথে যোগাযোগ করে, নির্বাচনে টাকা লাগবে কিনা। তো আমি কই, নির্বাচনে টাকা তো ভালো, দিলে তো ভালো, টাকা কি দিয়ে কর্ম কি? কর্ম পরে শুনি যে এরা ট্যাবলেট বেচে, ভিটামিন ওষুধ বেচে, বুঝছেন? ট্যাবলেট বেচার টাকা দিয়ে যদি নির্বাচন করি, এই ট্যাবলেটের কারণে যতগুলা ছেলে নষ্ট হইতেছে, প্রত্যেকটার দায়ভার আমার উপরে এসে পড়বে, পড়বে না?
আপনি দুইটা সিনারিও দেখবেন, এই ট্যাবলেট যারা বেচে, মাদকের সাথে যারা যুক্ত, তারা কাদের সাথে ঘোরাফেরা করে, আপনারা একটু দেখেন খেয়াল করে। আর এইখানের যারা ছেলেগুলো আছে এরা কারা, এগুলো একটু খেয়াল করে দেখেন। আমরা রাজনীতি বলছিলাম, আমরা রাজনীতির সংস্কৃতি পরিবর্তন করে দিব। আগে কারা রাজনীতি করতো? রাজনীতি করতো এলাকার সবচেয়ে খারাপ ছেলেটা, করতো না? আর কোনো কাম নাই, করতো রাজনীতি, এরকম হয়েছে না? আর এখন রাজনীতি করে শিক্ষিত পোলাপানগুলা, শিক্ষিত পোলাপানগুলা রাজনীতিতে আসে। আপনাদের মায়েদের কাছে এবং আপনাদের কাছে শেষ একটা কথা বলে যাই, সামনে নির্বাচন, নির্বাচনকে ঘিরে নানা উস্কানিমূলক বক্তব্য আসবে, একজনের বিরুদ্ধে আরেকজনকে লাগাই দিবে, আপনার বিরুদ্ধে আরেকজনকে লাগাই দিবে। দেখেন এখানে আপনারা যারা আছেন, আমরা কি সবাই এক কাপড় পরে আছি? আমাদের সবার পছন্দ কি এক? আমরা কি সবাই একই ধরনের খাবার পছন্দ করি? আমাদের সবার চুলের কাটিং কি এক? সবার সোয়েটারের কালার কি এক? সবাই কি একই রকম হিজাব পরছে? আমরা কি সবাই এক? চেহারা কি এক? কিন্তু কালকে সকালে এক বাজারে বাজার করবো কিনা, এক মসজিদে যাব কিনা, এক রাস্তা দিয়ে হাঁটবো কিনা, হাঁটবো কিনা, এক স্কুলে যাব কিনা? ঠিক একইভাবে আমরা হয়তো একটা মানুষকে ভোট নাও দিতে পারি, আপনি হয়তো এক মার্কা করবেন, আমি হয়তো আরেক মার্কা করব, কিন্তু এটা নিয়ে মারামারি করা যাবে না, এটা নিয়ে মারামারি করা যাবে না। কর্মীরা এলাকায় মারামারি করে, নেতারা কিন্তু ঢাকা শহরে এক লগে চলাফেরা করে। আপনার নেতার বিয়েতে, নেতার মায়ের বিয়েতে কিন্তু নেতারা এ দাওয়াত দেয়, কর্মীরা কি দাওয়াত দেয়? আপনি দেখবেন নেতার পক্ষ হয়ে মারামারি করে এলাকায় মাথা ফাটাফাটি করে শেষ, আর ওই দিক দিয়ে দেখবেন দুই নেতা একসাথে বসে বোতল টানে, এরকম আছে না? এই কারণে এলাকাতে ভাইয়ের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এগুলো একদিন ভোটের জন্য নষ্ট করবেন না। আপনি আমার বিরুদ্ধে ভোট দেন, কোনো সমস্যা নাই, কিন্তু সামাজিক যে সম্প্রীতি আছে, সামাজিক যে সৌন্দর্য আছে, সামাজিক যে একতা আছে, সেটাকে ভাঙার কোনো দরকার নাই। আপনি একটা দল করতে পারেন, আমি একটা দল করতে পারি, আপনি এক মার্কাকে ভোট দিতে পারেন, আমি এক মার্কাকে ভোট দিতে পারি, স্টিল আমরা একসাথে বসে যেন আমরা একসাথে খাইতে পারি। আমাদের আগের মতো যে লাঠালাঠিলা মারামারি, যে তুমি এক দল করো আমি এক দল করো, আমাদের মুখ দেখা দেখি বন্ধ থাকবে, এমন পরিবেশ যেন আর দেবিদ্বারে না হয়। একটা কথা দিতে পারবেন তো আপনারা? দিতে পারবেন তো? তাহলে সবাই একসাথে আমার সাথে একটা শপথ পড়েন, আমরাও চরবাকরবাসী। না, তারা কইতো না, ও এবারে মনে করছে আমরা শপথ দিয়া ভোটটা লইলাম, যে তারা শপথ করাবো যে আমরা নির্বাচনে বিধিতে নিষেধ আছে শাপলাকলির পক্ষে ভোট চাওয়া। আমি কি শাপলা, মানুষ এমনি শাপলাকলির পক্ষে নাকি ভোট দিবে আমাকে আইসা বলে, আমরা কি চাইছি শাপলাকলির পক্ষে যে আপনারা ভোট দিবেন? এটা কি আমি বলছি? এটা বলবো না আমি, এটা নির্বাচনী বিধিতে নিষেধ আছে। এবার আমরা একটা শপথ করি সবাই, আমরা চরবাকরবাসী শপথ করছি যে আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও আমরা সামাজিকভাবে সবাই একসাথে সম্প্রীতির সাথে মিলেমিশে একতার সাথে চরবাকরকে একটা শান্তিপূর্ণ, সমৃদ্ধ, উন্নত একটা সমাজ হিসেবে গড়ে তুলব। আমরা বিভিন্ন মার্কায় ভোট দিলেও দিন শেষে আমরা একসাথে একটা মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাটি খেকু মুক্ত সমাজ বিনির্মাণে দলমতের ঊর্ধ্বে উঠে আমরা একসাথে শান্তিপূর্ণভাবে চরবাকরে বসবাস করব। ঠিক আছে? নাকি মারামারি করবেন? মারামারি করবেন? আপনি উমিয়া গিয়ে আরেক পার্টিতে ভোট দিক, আমার কিচ্ছু আপত্তি নাই, আছে? আমার বিপক্ষে ভোট দিলে আমি হারবো, তো কি হয়েছে? ধরেন হারলে কি হবে বলেন? আল্লাহ যদি রিজিকে না রাখে, আমি যদি হেরে যাই, মানুষ যদি আমাকে 500 ভোট দেয়, তো এটা নিয়ে হাই উতাস করে কি লাভ আছে বলেন? এই যে আমি অনেকগুলা গ্রামে যাইতেছি, মানুষের কাছে যাইতেছি, মানুষ আমাকে আন্তরিকতা দেখাইতেছে, আমাকে খাবার দিতেছে, থাকতে দিতেছে, আমার দেবীদের একটা বাড়ি নাই, ঘর নাই, আমি যেখানে যাই থাকতে পাইতেছি, এটাই তো আমার জন্য অনেক বেশি, তাই না? এটাই তো সবচেয়ে বড় পাওয়া নাকি? নির্বাচনে চুরি চামারি কইরা দুর্নীতির টাকা খাইয়া যদি নির্বাচনে জিতি, নির্বাচনে জিতার পরে আবার আমার টাকা দিতে হবে না? আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই, এই যে মাটি খেকোরা বা কন্ট্রাক্টর, রাস্তার কাজগুলো কেন হয় না জানেন? রাস্তার কাজগুলো কেন হয় না? নির্বাচনের আগে রাস্তার কন্ট্রাক্টরগুলো সবাই প্রার্থীদেরকে টাকা দেয়। ধরেন আমি ওনার কাছ থেকে 50 লাখ টাকা নিলাম, একটা কন্ট্রাক্টর থেকে নিলাম, এটা দিয়ে নির্বাচনটা করলাম। নির্বাচনের পরে তখন আমাকে ওনাকে কাজ দিতে হবে, বুঝছেন? কাজটার দাম ধরেন 1 কোটি টাকা। ওই 1 কোটি টাকার থেকে উনি যে আমার এই 50 লাখ টাকা দিছিল, ওইটা আবার মারবে উনি। তখন 2 নাম্বার ইট দিবে, রডের বদলে বাঁশ দিবে, সিমেন্টের বদলে মাটি দিবে। কারণ আমি আগে টাকা খাইয়া রাখছি। আপনি যখন আমার কাছে এসে অভিযোগ দিবেন, তখন আমার কানে শুনবে না, আমার চোখে দেখবে না, আমি হসপিটালে ভর্তি থাকবো, আর কন্ট্রাক্টর রাস্তার ইট খাবে। সেজন্য নির্বাচনের আগে আমরা টাকাও নিব না, নির্বাচনের পরে আমরা কোনো এমপি প্রার্থীর জন্য টাকা না খাইতে হয়, তার জন্য আমরা এটা ব্যবস্থা রাখবো। একটা বিষয় কি দেখেন, আরেকটা বিষয় আছে, আমরা শুধু রাজনীতিবিদদের দোষ দেই, তাই না? এমপিরা খারাপ, এ খারাপ, সে খারাপ বলি কি না? আপনারা রাজনীতিবিদদের জন্য রাজনীতিটা সহজ করে দেন। টাকা কি তারা শুধু শুধু খায়? তারা যদি দেখে, এই যে মাটি খেকুর থেকে কি তারা শুধু শুধু টাকা আনে? কন্ট্রাক্টর থেকে কি শুধু শুধু টাকা আনে? তারা যদি দেখে যা নির্বাচন করতে টাকা লাগবে না, মানুষ এমনিই ভোট দিবে, তাহলে কি তারা টাকা খাবে? কিন্তু আমি যদি দেখি যে নির্বাচনের আগের দিন সবাই টাকার জন্য বসে আছে, তখন তো আমার কোনো না কোনো জায়গা থেকে টাকা আনতে হবে, হবে কি না?
হবে কি না? তার মানে কি, জনগণকেও সচেতন হইতে হবে, জনগণকেও শিক্ষিত হইতে হবে এবং নেতাদেরকেও কি করতে হবে? শিক্ষিত হইতে হবে। ব্যাপারটা বুঝছেন কি না? নাকি বুঝেন নাই? হেতারের কথা হয়েছে না, টেয়াও খামো, কাম হলো। হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ? আপনারা মায়েরা যারা আছেন, আপনারা আমাদের জন্য দোয়া করেন। আপনাদের সাথে চরবা করে আমার খুব ভালো সময় কাটছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আমি এই দুই পা নিয়ে আজকে এটা সহ কত নাম্বার গ্রাম হলো এটা? 68 নাম্বার গ্রাম। আমার 68 নাম্বার গ্রাম হইছে। আমি, হ্যাঁ, রাস্তাগুলো তো হয়ে যাবে কাকা, এগুলো হয়ে যাবে। এগুলা ধরেন, এগুলো একটা, আপনারা মনে করেন এমপি রাস্তা করে দেয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এমপির কাজ কি জানেন? এমপির কাজ কিন্তু রাস্তা ইয়া করে দেওয়া না, এখান থেকে কেউ যেন দুর্নীতি না করে, এখানে যেন কাজটা ভালোভাবে হয়, এটা পর্যবেক্ষণ কাজ হচ্ছে এমপির কাজ। কিন্তু এমপি যদি দুর্নীতিগ্রস্ত হয়, তখন রাস্তা থেকে টাকাটা খায়। এখন আমি যেহেতু কোনো কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসি নাই, সুতরাং এই রাস্তা স্বাভাবিকভাবেই হবে। আর নির্বাচনের পরে যে আসবে, আমি আসলে আমি, আর যে আসবে সে এটা করবে ইনশাল্লাহ, এটা নিয়ে সমস্যা নাই। কিতা গো, কিতা গো, গ্যাস নাই? গ্যাসে রান্ধেন। আমি এর আগে রাজা মেহের গেছিলাম, রাজা মেহেরের এক আন্টি কইতেছে, "এবারে মরলো সুখতাফ নাই যদি গ্যাস রাইন্দা ভাত খাইতারে।" তো গ্যাস লাগবে? গ্যাস লাগবে? আমি যদি আপনাদেরকে বলি যে আমি নির্বাচিত হইতে পারলে আপনাদেরকে গ্যাস দিব, আপনাদের শুনতে ভালো লাগবে না? ভালো লাগবে না? কিন্তু এটা হচ্ছে মিথ্যা কথা। গ্যাস আমি না, স্বয়ং দেবিদ্বার থেকে যদি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, রান্নার কাজে গ্যাস সরবরাহ করতে পারবে না। কারণ এই গ্যাসের দেবিদ্বারের যারা আছে, গত 15 বছর এই গ্যাসগুলাকে অপচয় করে নষ্ট করে ফেলছে। আর গ্যাস দিয়ে কাপড় উগায়, গরম পানি সিদ্ধ করছে, করছে না? এখন দেখা যায় এই গ্যাস দিয়ে আমাদের দুইটা কাজ হয়। এক, সার বানায়, কি বানায়? কৃষিকাজের জন্য সার দরকার। আর আরেকটা হচ্ছে কারেন্ট বানায়। কারেন্ট ছাড়া কি চলতে পারবো? এখন গ্যাস দিয়ে যখন আপনি রানবেন, এটা সরকারের কোনো কাজে লাগে না। আমাদের গ্যাস তো আর অসীম না, এটা সীমিত। গ্যাসের সংকট আমাদের দেশে আছে। এখন আমি আপনাকে মিথ্যা কথা বলতে পারতাম, আমাকে নির্বাচিত করলে প্রত্যেক ঘরে ঘরে আমি লাইনের গ্যাস দেব। আপনিও খুশি হইতেন, নির্বাচনেও ভোট দিতেন, কিন্তু 6 মাস না গেলে যতবার রানতে যাইতেন ততবারই কইতেন, "গোলামের ফুতে কইছে গ্যাস দিব", কইতেন কি না? তো আমি মিছা কথা কইয়া গালি খেয়ে লাভ আছে? গ্যাস আমি কেন, কেউ গ্যাস দিতে পারবে না, এটা মিথ্যা কথা।